শালা এই সময় কেউ নাই রে, এটা একলা হেমবেন খেলে ভালো। শালা আজিম চলে আইছে।
শালা কাকড়া এ তুই এটা কি করছো রে? এটা খামো বারে আমাকে না খিলাবো, এটা খাওয়া মাঝে বাইরে গেছে। এ সত্যি হে আমার ভিতরে খেলে হ্যাঁ করছো হে খাওয়া।
খাওয়া হয় না হে।
না না আমার খিলানি লাগবে, না খিলালে আমি তো যাবোই না জি। এ কোনটা যাওছ রে? আমাকে না খিলে তুই কোনটা যাওছ রে? আমার খিলানি লাগবে এটা। খিলাবো না, না খিলালো যা, তখন কি করলো মন নাই যা মানুষ কয়া দেবো না, সবাক কয়া পারবো আমি। এখনো কৌছি খিলা।
হে শালা, এই জন্য তোর সাথে আমি কোনটা যাবা চাই না, কোনটা তোকে নিয়ে যাবা চাই না, তুই খালি মানুষ সব কয়া দিবে শেষ।
এ কাকড়া এ এ কাকড়া এ কাকু কম না বাড়লে বারে খিলা বারে, আর কাকু কম না বাড়লে সত্যি কৌছিলে আর কাকু কম না হে। না খিলালে মুই এতে উঠমু না, মুই এতে যামু না। দেখিসিনি মা কাক গেলাই দেখিসিনি।
এ খিলাও ছিলে খিলাও ছিলে। এ ভাই এ ভাই এটা দাও তো দাও, না খিলে না খালে এর থেকে যাবে তাই এত বড় লিল প্যাসেং ভাই দাও।
দেখে এমনি আমি খাবা জানো কর দেখি দে দে কই দিলে কি দশ দেখিস, মধু দশ সালসা দশ, আর দেখ মিশা পরে মেশিন চালকে দিলে দেখুন এলে ঘ ঘ করবে।
ঘ ঘ করে তোর গদ দে সাবার বালম, সাবার বালম পকেটের টাকা নাই, ঘ ঘ সুদা।
আবার টেকার কথা কৌছো, তখন কি করলো মনে নাই কি করে আইছু মানুষ সবাই কয়া তো দেখিসিনি কেলে। এই দি এখন অর্ডার তো দিছু, দোকানদার তো বানাইছে দেখিসিনি, খায়া গো আমি চল যাবো। তে ও তুই মিশা না খা। ই আবার কোন বারাসু তারে কোথায় না কোথায় আমি ঘিমাইছে রে, তুই তো সব খালি রে, আমি কি খামো?
আমি টাকা দেবো আর তুই দুনা খাবো, সব খাবো তুই, গোটাল গ্লাস তুই কি খাওয়া লাগবা? চা বাইকিং কাকে দেখিস
ভালো হে কি সুন্দর
ভালো তো লাগবে হে, টাকা যে দেওয়া লাগছে না তো শালা চুয়োচ্চ কা শালা শালা চা বাউছে কি হালে দেখিস।
কিসমিস দিছে হে এর ভিতর।
তোর বউ নাই ছোল নাই, তোর কাইলা তো খাওয়ার লালচ রে, তুই এলা খায়া কি করবি রে? আমি তো সেটাই বুঝছি না। খাওসু খা, খায়া হারা ভরা।
এ কাকড়া এ এলা খাওয়া ভালো হে, এলা খেলে পেটের পোকা সব মরে যায় আর পেট ক্লিয়ার হওয়া যায়। ও তুই বিছানা খা আর হো টেকা তো তুই দিলু, তোর পেটের পোকাগুলা সব মরে যায়।
এবার দিয়ে দেখ খালি গিলাস শুদ্ধা কামড়ে খামুরে আমি একেবারে। ইয়া আজিমে তুই রে কি খিলালু রে, আমার ভিতর থেকে কিবা হাউস রে, আমি কি মরবো নাকি রে? এই গেল রে গেল রে। ইয়া আজিমে আমাকে ধর রে, ধর ধর রে, ধর রে।
শালা আমি আগে খাই, তুই মরে গোটে সর। আদা তোকে হাসপাতালে নিয়ে যাও দেরি কর।